জানা যায়, ভোর রাতে স্থানীয় এলাকার বাসিন্দা সবজি বিক্রেতা এবং লেবু চাষি কৃষ্ণধন দাসের বাড়িতে হানা দেয় মুখ বাঁধা ও হাফ প্যান্ট এবং গেঞ্জি পরিহিত 10 থেকে 12 জনের ধারালো অস্ত্র নিয়ে সজ্জিত ডাকাত দল। অস্ত্রের মুখে জিম্মি করে কৃষ্ণধন দাস সহ ওনার স্ত্রী এবং ছোট ছেলেকে হাত পা এবং মুখ বেঁধে রেখে ঘরে থাকা নগদ টাকা, স্বর্ণালংকার সহ বিভিন্ন সামগ্রী নিয়ে যায় এবং লণ্ডভণ্ড করে ঘরের অন্যান্য জিনিসপত্র। ডাকাতির সময় কৃষ্ণধন দাস সহ পরিবারের অন্যান্য সদস্যদের ব্যাপক মারধর করে রক্তাক্ত করে ডাকাতরা। পরবর্তী সময়ে বাড়ির মানুষের চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষজন জড়ো হয় এবং খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায়। আনুমানিক 50,000 টাকা ও 10 ভরি স্বর্ণের অলংকার ডাকাতরা লুট করেছে বলে জানান পরিবারের কর্তা কৃষ্ণধন দাস।
বাইন্দা তারা এই দুই সালে দিয়ে আমরা কিছু গাইছে টাইছে, সব লুটপাট করে জিনিসপত্র লেগে গেছে বাইর করে।
কোন এলাকায় এটা?
এটা পশ্চিম হাওয়াই বাড়ি, 1 নম্বর ওয়ার্ড।
তারপর কি কি নিয়ে?
জিনিসপত্র স্বর্ণ নিছে আর 10।
ডাকাতির ঘটনার কিনারা করবার জন্য তদন্ত শুরু করেছে তেলিয়ামুড়া থানার পুলিশ। দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় গোটা এলাকা জুড়ে সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক। পুলিশ এই ঘটনায় জড়িতদের জালে তুলতে পারে কিনা সেই দিকেই তাকিয়ে আছেন আক্রান্ত পরিবার এবং এলাকার বাসিন্দারা। তেলিয়ামুড়া থেকে সঞ্জীব দাসের পাঠানো রিপোর্ট, News Now.